আসসালামু আলাইকুম বন্ধুরা। আচ্ছা বন্ধুরা, আমরা যারা পড়াশোনা করতেছি কিংবা আমরা যারা চাকরি করতেছি, আচ্ছা একটা বিষয় লক্ষ্য করে দেখবেন, আমাদের কিন্তু প্রত্যেকেরই টাকা ইনকাম করার খুব, খুব, খুব প্রয়োজন রয়েছে। আমরা যারা পড়াশোনা করতেছি আমাদের নিজেদের হাত খরচ চালানোর জন্য হলেও আমাদের কিছু টাকা ইনকাম করতে হয়। এছাড়াও আমরা যারা চাকরি করতেছি আমাদের বেতনে আমাদের যদি না চলে সেক্ষেত্রে আমাদের বাড়তি একটা ইনকাম সোর্স তৈরি করতে হয়। তো বন্ধুরা, আজকে আমরা সেটাই বলবো যে কিভাবে আপনি আপনার হাতে থাকা মোবাইল ফোনের মাধ্যমে একটা ওয়েবসাইটে ইনকাম করতে পারবেন ছোট্ট ছোট ফ্রিল্যান্সিংয়ের কাজ করে। তো বন্ধুরা, এই কাজটা করার জন্য আপনাকে অবশ্যই এই ভিডিওটাকে সম্পূর্ণটা দেখতে হবে। কেননা আপনি যদি একটু স্কিপ করে দেখেন তাইলে কিন্তু আপনি ভিডিওটা মাঝখান থেকে স্কিপ করলে আপনি কিছু হয়তো কেটে যাবে, আপনি বুঝতে পারবেন না। সেক্ষেত্রে আমার কিন্তু কিছু করার থাকবে না। তাই আমি অবশ্যই আপনাদেরকে বলে নেব এই ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ দেখবেন। তো বন্ধুরা, ভিডিওটা শুরু করার আগে আমি একটা কথা আপনাদেরকে বলতে চাই। আপনি যদি প্রফেশনালভাবে ফ্রিল্যান্সিংয়ের কাজ করে ইনকাম করতে চান অথবা আপনার মাথায় যদি এই চিন্তা থাকে যে আপনি ফ্রিল্যান্সিং করে লক্ষ লক্ষ টাকা ইনকাম করবেন, তাহলে অবশ্যই আপনাকে একটা ল্যাপটপ অথবা পিসি কিনে দেন সেখানে আপনাকে একটা স্কিল একবারে প্রপারলি শিখতে হবে। এরপরে আপনি ফ্রিল্যান্সিং করে লাখ লাখ টাকা ইনকাম করতে পারবেন, আপনার স্বপ্ন একদিন পূরণ হবে। কিন্তু এই জন্য আপনাকে প্রচুর পরিমাণে ধৈর্য ধরতে হবে এবং হার্ডওয়ার্কিং করতে হবে। তো বন্ধুরা, আমাদের এই ইউটিউব চ্যানেলে প্রতিনিয়ত গ্রাফিক ডিজাইন এবং ভিডিও এডিটিং টিউটোরিয়াল প্লাস আরও ফ্রিল্যান্সিং জাতীয় যত টিউটোরিয়াল আছে সব কিছু আমাদের এই চ্যানেলে আপলোড হবে। তাই অবশ্যই আপনারা আমাদের এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। তো বন্ধুরা, আমরা এখন ভিডিওটা শুরু করতেছি যে আজকে আমরা কিভাবে মোবাইল ফোনের মাধ্যমে ছোট ছোট ফ্রিল্যান্সিংয়ের কাজ করতে পারি। তো বন্ধুরা, এটা করার জন্য আপনাকে আপনাদের সকলের ফোনেই কিন্তু একটি সফটওয়্যার ডিফল্টভাবে ইনস্টল করাই থাকে। আমি দেখাচ্ছি, এটা হচ্ছে সেই সফটওয়্যার গুগল ক্রোম ব্রাউজার। তো বন্ধুরা, আপনারা সবার প্রথমে আপনারা একটা কাজ করবেন, এই গুগল ক্রোম ব্রাউজারটা কি ওপেন করে নেবেন। তো ওপেন করার পরে আপনারা একটা নিউ ট্যাব নেবেন। আমি একটা নিউ ট্যাব নিচ্ছি। দেখেন, আমি একটা নিউ ট্যাব নিয়েছি। এরপরে আপনারা এইখানে এই যে সার্চ বার আছে এইখানে সার্চ করে দিবেন Work Up Job লিখে। আমি যেটা লিখতেছি সেম এটা লিখবেন। দেখেন, এই লেখাটা সার্চ করে দিবেন। এরপরে আপনাদের অফিসিয়াল যে এই ওয়েবসাইটটি চলে আসছে, এটাই হলো সেই অফিসিয়াল ওয়েবসাইট। একবারে সর্বপ্রথমেই কিন্তু চলে আসছে। এখানে দেখেন নিচে কিছু লেখা আছে, আমি একটু পড়ে শোনাচ্ছি। এখানে Work Up Job is a leading micro job and freelancing marketplace. Contact with freelancers globally, find and hire contractor for remote work, order micro. এর মানে এখানে মাইক্রো মানে ছোট ছোট ফ্রিল্যান্সিংয়ের কাজ পাওয়া যায়, যা করে আপনি আর্নিং করতে পারবেন। তো আমরা সর্বপ্রথম এই ওয়েবসাইটটির উপরে ক্লিক করে দিব।
এরপরে আপনাদের এমন ইন্টারফেস আসবে না, আমার এখানে অ্যাকাউন্ট করা তাই এমন ইন্টারফেস আসছে। আমি একটু লগ আউট করে নিচ্ছি। আপনাদের ওই ওয়েবসাইটে ক্লিক করার পরে এমন ইন্টারফেস আসবে, দেখতে পাচ্ছেন। এরপরে আপনারা সরাসরি একবারে ডান কর্নারে দেখতে পাচ্ছেন এইখানে থ্রি লাইন একটা চিহ্ন রয়েছে, দেখতে পাচ্ছেন। এই থ্রি লাইনের উপরে ক্লিক করে দিবেন। এরপরে এখানে দেখেন একটা অপশন আছে রেজিস্টার, একেবারে 6 নাম্বার অপশন রেজিস্টার, এইখানে ক্লিক করে দিবেন। এরপরে বন্ধুরা আপনাদের এমন একটা ইন্টারফেস চলে আসবে, এখানে আপনার রিয়েল নামটা দিতে হবে এবং এটা অবশ্যই মনে রাখবেন এই নামটা যেন আপনার এনআইডি কার্ড অথবা আপনার জন্ম নিবন্ধন কার্ডের সাথে হুবহু মিল থাকে। কেননা এখানে অ্যাকাউন্ট করার পরে আপনাকে অবশ্যই ভেরিফাই করে নিতে হবে আপনার এনআইডি কার্ড এবং জন্ম নিবন্ধন কার্ড দিয়ে, কারণ এটা খুবই প্রফেশনাল এবং অনুমোদিত একটি ওয়েবসাইট যেটা কোনো ফেক কাজ করে না, তাই অবশ্যই ভেরিফাই করতে হবে। এরপরে আপনি এখানে আপনার নামটা দিয়ে দেবেন। তো আমি আমার নামটা দিয়ে দিচ্ছি এনআইডি কার্ড অনুযায়ী। এরপরে আপনারা নিচে দেখবেন ইমেল অ্যাড্রেস, এইখানে আপনার একটা ইমেল অ্যাড্রেস দিয়ে দিবেন। তো আমি এখানে একটা ইমেল অ্যাড্রেস দিয়ে দিচ্ছি। দেখেন আমি জিমেল অ্যাড্রেস দিয়ে দিয়েছি। এরপরে এখানে আপনারা নিচে একটা পাসওয়ার্ড পেয়ে যাবেন, এইখানে আপনারা 6 ডিজিটের একটা পাসওয়ার্ড ইউজ করবেন, অবশ্যই সেটা স্ট্রং হতে হবে। দেখেন আমি এখানে আপাতত 6টা সংখ্যা দিয়ে দিচ্ছি, আপনারা যে কোনো একটা কিছু দিয়ে আপনারা পাসওয়ার্ড ইউজ করতে পারবেন। এরপরে দেখেন I am not a robot, এই অপশনটাকে টিকমার্ক দিয়ে দিবেন। হ্যাঁ, এটা টিকমার্ক হয়ে গিয়েছে। এরপরে নিচে আরেকটা বক্স আছে, এখানে লেখা আছে I agree to work up jobs, এইখানে একটা ক্লিক করে টিকমার্ক দিয়ে দিবেন। এরপরে ক্রিয়েট অ্যাকাউন্টে ক্লিক করলে আপনাদের অ্যাকাউন্টটা কিন্তু ওকে হয়ে যাবে। দেখেন এখানে ক্রিয়েট অ্যাকাউন্টে ক্লিক করে দিতে হবে। তো আমার অ্যাকাউন্ট যেহেতু অলরেডি করাই আছে সে কারণে আমি এখানে অ্যাকাউন্টে ক্রিয়েট করলাম না, আমি এখন এখানে লগ ইন করবো। তো আপনারা যখন অ্যাকাউন্ট ক্রিয়েট করে নেবেন এরপরে আপনাদের এরকম ইন্টারফেসই থাকবে। এরপরে এখানে আবার সেই ডান কর্নারের থ্রি লাইন অপশনে ক্লিক করে দিবেন। এরপরে ঠিক রেজিস্টারের নিচেই পেয়ে যাবেন লগ ইন অপশন, এইখানে ক্লিক করে দিবেন। এরপরে দেখেন এখানে আপনারা একটু আগে অ্যাকাউন্ট করার সময় যেই ইমেল অ্যাড্রেস এবং যেই পাসওয়ার্ডটি ইউজ করেছেন সেম ইমেল অ্যাড্রেস এবং পাসওয়ার্ডটি এখানে দিয়ে দিবেন। তো আমি দিয়ে দিচ্ছি আমার, তারপরে লগ ইন করে নেবেন। হ্যাঁ, তো লগ ইন হওয়ার পরে আপনাদের এমন একটা ইন্টারফেস চলে আসবে। এর পরের স্টেপে আপনাদেরকে এই অ্যাকাউন্টটাকে ভেরিফাই করতে হবে। একেবারে লেফট সাইডের কর্নারে এমন একটা ইন্টারফেস থ্রি লাইন ডট দেখতে পাবেন, এইখানে ক্লিক করে দিলে আপনাদের এখানে ভেরিফাই নাও একটা লেখা চলে আসবে। তো আমার যেহেতু ভেরিফাই করাই আছে তাই এখানে ভেরিফাই নাও লেখাটা আসতেছে না। আপনারা অবশ্যই সেখানে ক্লিক করে ভেরিফাই করে নেবেন। যদি না বুঝেন আমি ভিডিওর শেষে সেটা বুঝিয়ে দিব যে কিভাবে ভেরিফাই করতে হবে। তো আমরা এরপরে দেখবো এখানে কিভাবে জব করব অথবা ছোট ছোট কাজ করব। এরপরে দেখেন এখানে ফাইন্ড জব একটা অপশন আছে, এইখানে ক্লিক করে দিবেন।
বন্ধুরা, এইখানে ক্লিক করে দেওয়ার পরে দেখেন এখানে এই যে এই এতগুলো কাজ দেখতে পাচ্ছেন, এগুলো সবই কিন্তু জব। এখানের আপনি আপনার যেটা মন চায় সেটা করতে পারবেন। দেখেন এই কাজটা করার জন্য এখানে 0.025 সেন্ট দেবে, বাংলাদেশি টাকায় প্রায় 3 টাকা 3.5 টাকার মতো। দেন এখানে আরও অনেক বড় বড় কাজ আছে। এখানে যদি আপনি এখানে দেখেন, এখানে একটু জুম করে দেখাই, এখানে শর্ট জব আছে। এখানে ক্লিক করে যদি এখানে আপনি রিসেন্ট জব অথবা এখানে হাইয়েস্ট পেইং এইটা ক্লিক করে দেন, তাইলে কিন্তু এখানে আপনার যে বড় বড় জবগুলো আছে ওইগুলো পেয়ে যাবেন। দেখেন এখানে এই জবটার জন্য $1.80 দেবে, মানে প্রায় বাংলাদেশি টাকায় 1200 টাকার মতো। ডটে ক্লিক করে লেফট সাইডের 3 ডটে ক্লিক করে এখানে ফাইন্ড জবে ক্লিক করে দিব। এরপরে দেখেন আমাদের এখানে যে জবগুলো আছে সেগুলো চলে আসছে। তো আমি সিম্পল এই যে এখানে লেখা আছে নিউ ভিডিও মাস্ট ওয়াচ, এটার জন্য আমাকে পে করবে তারা 0.028 সেন্ট, বাংলাদেশি টাকায় প্রায় 3 টাকা 50 পয়সা, মানে 3.5 টাকার মতো। তো আমি এখানে ক্লিক করে দিব। এরপরে দেখেন এই জবটার ভিতরে আমাকে নিয়ে আসবে। দেখেন এখানেও একটা এই বায়ার একটা ইমেজ দিয়ে দিচ্ছে, মানে এটা ইউটিউব থাম্বনেল, এবং এখানে লিখে দিয়েছে এই কাজটা কিভাবে করতে হবে সব নিয়ম। এখানে কিন্তু আপনার কোনো কিছু শেখার নেই, এখানে তারাই আপনাকে যে কাজ দিবে সে আপনাকে সব বাংলাতে লিখে দিবে। তাহলে বুঝতে পারছেন এটা কতটা ইন্টারেস্টিং একটা সাইট। তো বন্ধুরা এরপরে আপনারা এই যে যেরকমভাবে সে কাজ করতে বলবে সেম ওইভাবে কাজ করবেন। এখানে আপনাদের কিছু প্রশ্ন করতে পারে, তো আপনারা দেখতে পাচ্ছেন এই যে প্রুফ টেস্ট ম্যাক্স, এইখানে আপনারা যে অ্যান্সারটা দিতে বলবে সেই অ্যান্সারটা এইখানে টেক্সট করে এইভাবে লিখে দিবেন। হ্যাঁ, এরপরে লিখে দেওয়ার পরে এইখানে দেখেন আপনাদেরকে প্রমাণস্বরূপ আপনি যে কাজটা করেছেন স্ক্রিনশট চাবে। এখানে যেরকম স্ক্রিনশট চাবে সেম স্ক্রিনশট দিয়ে আপনারা এইখানে এই যে আপলোড স্ক্রিনশট প্রুফ, এইখানে স্ক্রিনশটগুলো আপলোড করে দেন এখানে নিচে সাবমিট অপশন পাবেন, এইখানে ক্লিক করে দিলে আপনাদের জবটা কমপ্লিট হয়ে যাবে। তো বন্ধুরা এই জবটা করার জন্য কিন্তু আপনার সর্বোচ্চ 3 থেকে 4 মিনিট সময় লাগবে এবং 3 থেকে 4 মিনিটের ভিতরে কিন্তু আপনার 3 থেকে 4 টাকা ইনকাম হয়ে যাচ্ছে। তাহলে আপনি একবার চিন্তা করেন আপনি দিনে কত টাকা ইনকাম করতে পারবেন এখান থেকে। দেখেন আমার অ্যাকাউন্টে এখানে আর্নিংয়ে এখানে ব্যালেন্স দেখাচ্ছে, আমি আর্নিংয়ে আমার বর্তমান ব্যালেন্স $15.376, যেটা বাংলাদেশি টাকায় হিউজ পরিমাণে একটা টাকা, প্রায় 1700 টাকার প্লাস। এরপরে আপনাদের আমি একটা প্রসেস দেখাই, এখান থেকে আপনারা যখন আর্নিংটা করবেন তখন আপনি কিভাবে টাকা উইথড্র করবেন। টাকা উঠানোর জন্য আপনারা এখানে ডান পাশে দেখবেন এরকম ম্যান আইকন আছে, তো আপনারা সরাসরি এই ম্যান আইকনের উপরে ক্লিক করে দিবেন। এরপরে দেখেন এখানে ওয়ালেট একটা অপশন পাবেন। আমি এখানে দেখাচ্ছি এই যে ওয়ালেট, এই অপশনটা এখানে সিলেক্ট করে আপনারা উইথড্র করতে পারবেন। তার আগে আমি আমার প্রোফাইলে ঢুকে একটু আমার অ্যাকাউন্ট আপনাদেরকে দেখাই। একবারে উপরে যে মাই প্রোফাইল এখানে ক্লিক করে দিলাম।
হ্যাঁ, এরপরে দেখেন বন্ধুরা, এইখানে চলে আসছে আমার প্রোফাইলে আমি কি কি করেছি সব ইনফরমেশন। দেখেন এখানে টাস্ক অ্যাটেন্ড, আমি এই অ্যাকাউন্টে সর্বমোট ১৪৮৩টা কাজ করেছি, আমার স্যাটিসফাইড হয়েছে, মানে আমি ১৪৫৫টা কাজের পেমেন্ট পেয়েছি এবং not satisfy ৫টা, মানে আমার এই কাজগুলোর মধ্যে ৫টা কাজ ভুল হয়েছে যেগুলোর পেমেন্ট পাইনি, রিজেক্ট হয়েছে। এরপরে পেন্ডিং, আমি এখানে কাজ করেছি, এর মধ্যে ২৩টা কাজ বর্তমানে পেন্ডিং রয়েছে যার পেমেন্ট আমি পাইনি, মানে বায়ার এখনও চেক করেনি। বায়ার চেক করে কিন্তু এগুলো অ্যাপ্রুভ করে দিবে, আমার পেমেন্ট আমার ব্যালেন্সে যোগ হয়ে যাবে। এরপর এখানে নিচে একটা অপশন দেওয়া আছে পেমেন্ট রিসিভড। এখানে দেখেন আমি এখান থেকে $27.741 উইথড্র করেছি, মানে প্রায় বাংলাদেশি টাকায় ৩,০০০ টাকা প্লাস। তাহলে বুঝতে পারছেন বন্ধুরা এখানে আমি কতটা মানে প্রফেশনালভাবে কাজ করা যায়। এখানে অলরেডি আমার ব্যালেন্সে আছে $15.376, যেটা আমি খুব তাড়াতাড়ি উইথড্র করে ফেলবো। এরপর আমি এখন আপনাদেরকে উইথড্র প্রসেসটা দেখাই। এখানে ওয়ালেটের উপর ক্লিক করে দেওয়ার পরে দেখেন এখানে আপনার উইথড্র মেথড চলে আসবে। এখানে আপনি লাইট কয়েন, বিকাশ, নগদ, ইউএসডিটি অথবা আপনার যেটা পছন্দ হয়। আমরা বেশিরভাগ সচরাচর আমরা যারা বাংলাদেশি আছি বিকাশ অথবা নগদ ইউজ করেই টাকা উইথড্র দিব। তো আপনি যখন আপনার ব্যালেন্সের সমপরিমাণ উইথড্র দেওয়ার জন্য টাকা হয়ে যাবে তখন আপনি বিকাশের উপর ক্লিক করে দিবেন। এরপরে এটা আপনি নর্মাল ফি রাখবেন। এরপর এখানে দেখেন রিসিভড অ্যাকাউন্ট অ্যান্ড অ্যামাউন্ট, এখানে আপনার যে অ্যাকাউন্ট নাম্বার, বিকাশ নাম্বারটা এখানে টাইপ করে দিবেন। দেখেন আমি এভাবে আমার বিকাশ নাম্বারটা এখানে টাইপ করে দিবেন। এরপর এখানে সিলেক্ট অ্যামাউন্ট, এখানে দেখেন এখানে যখন আপনি প্রথমবার উইথড্র দিবেন তখন আপনি সর্বনিম্ন ১,০০০ টাকা করে দেন আপনাকে উইথড্র দিতে হবে। এরপরে আপনি যখন এরপর থেকে যতবার উইথড্র দিবেন আপনাকে সর্বনিম্ন ১৫০০ টাকা উইথড্র দিতে হবে। এর মানে প্রথমবার একটু কম, এরপরে আস্তে আস্তে মানে এরপরে আপনি যতবারই উইথড্র দেন ততবারই আপনাকে ১৫০০ টাকা করে উইথড্র দিতে হবে। দেখেন আমার এখানে ১৫০০ টাকা উইথড্র দিতে হবে। আমি এখানে ১৫০০-র উপরে অন্য কোনো অপশন নাই, নিচে আছে, মানে ১৫০০-র বেশি দিতে পারবো কিন্তু ১৫০০ টাকার কম আমি দিতে পারবো না। তাই আমার এখানে ব্যালেন্স যেহেতু এখানে সমপরিমাণ নেই, তো আমি ১৫০০ সিলেক্ট করে দিব। এরপরে দেখেন এখানে কিন্তু আরেকটা কথা আমি বলতে ভুলে গেছি, এখানে উইথড্র দেওয়ার জন্য এখানে দেখেন অ্যাডমিন ফি ২২% কাটবে। তো আমার এই দেখেন ১৩.৬৪২ সেন্ট সমান সমান ১০০, মানে ১৫০০ টাকা। কিন্তু এখানে আমার যে তাদের ২২% ফি কাটবে সেটা সহ আমার মোট $১৬ ৬৪৩ কেটে যাবে। মানে প্রায় তাদের চার্জ নিয়ে $২-১ বেশি কাটবে উইথড্র দেওয়ার সময়, হ্যাঁ? এবং দেখেন আমার ব্যালেন্সে কিন্তু $১৬ নেই, $১৫ আছে। তো আমি হয়তো ২-১ দিনের মধ্যেই এখান থেকে টাকা উইথড্র করে ফেলবো। তো দেখেন এরপরে আমি আপনাদেরকে যেটা বলেছি কিভাবে ভেরিফাই করব সেটা আমি ভিডিও লাস্টে দেখাবো, আমি বলেছিলাম, সেটা এখন দেখাবো। ভেরিফাই করার জন্য আপনারা সরাসরি আপনাদের যে ইউটিউব অ্যাপস আছে মোবাইল থেকে ইউটিউব অ্যাপসটা ওপেন করে নেবেন।
হ্যাঁ বন্ধুরা, ইউটিউব অ্যাপসটা ওপেন করার পরে আপনারা এখানে সরাসরি সার্চ করে এখানে সার্চ করবেন WORK work up job account verify। এখানে বাংলায় লিখে দিবেন অ্যাকাউন্ট ভেরিফাই, এটা লিখে সার্চ করে দিবেন। দেন এখানে দেখেন আপনাদের যে ওয়ার্ক আপ জবের অফিসিয়াল ইউটিউব চ্যানেলটাই কিন্তু চলে আসছে। তাদের অফিসিয়াল ইউটিউব চ্যানেলে দেখেন প্রায় 29,000 সাবস্ক্রাইবার রয়েছে। এখানে কিন্তু তাদের ওয়েবসাইটে কীভাবে কাজ করতে হয় সকল ইনফরমেশন এখানে দেওয়া আছে। এটা কিন্তু 100% পেমেন্ট করে, কোনো ফ্যাক না। ইভেন্ট আমি এখন আপনাদেরকে আমার নিজের প্রোফাইল দেখিয়েছি, আমার সকল প্রোফাইলের ইনফরমেশনও দেখিয়েছি। তো আপনারা দেখেন এইখানে একটা সর্বপ্রথম তাদের ভিডিওটা চলে আসছে কিভাবে অ্যাকাউন্ট খুলবেন ও 3 মিনিট 51 সেকেন্ডের ভিডিও, এটা দেখলে কিন্তু আপনি ভেরিফাই করে ফেলতে পারবেন। তো বন্ধুরা, এই ভিডিওটা কিন্তু কেমন লেগেছে আপনারা অবশ্যই জানাবেন। এবং বন্ধুরা, আমাদের এই চ্যানেলে যেহেতু ফ্রিল্যান্সিং বিষয়ে প্রফেশনাল যারা Freelancer হতে চান তাদের জন্য খুবই জনপ্রিয় অনেক ভিডিও চলে আসবে। আপনারা যদি চান আমাদের এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের এই ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করে যেতে পারে আপনার নেক্সট ভিডিও কোন বিষয়ে চাচ্ছেন সেটা কমেন্ট করে দিবেন। এবং বন্ধুরা, আমাদের এই ভিডিওটাতে একটা লাইক করে দিবেন।